হ্যালো বন্ধুরা, পুজো তো চলেই আসলো, আর আমি পার্লারে গিয়ে facial করিনি। আমি দুদিন আগে মিউডের facial করেছিলাম, তো খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম তোমাদের ঘরে ভিডিওটা শেয়ার করে দিই, খুব কাজে দেবে। এখানটায় হচ্ছে গিয়ে 6টা স্টেপ আছে। চলো তোমাদের দেখাই কিভাবে ঘরে বসে পার্লারের মতন facial করে নিতে পারবো। তো তোমরাও করতে পারো, খুব ভালো রেজাল্ট পেয়েছি আমি। তো ফার্স্ট টাইম করলাম, খুব ভালো রেজাল্ট পেয়েছি। চলো তোমরা দেখে নাও।
ফার্স্ট স্টেপে আছে ক্লিনজিং মিল্ক। আমাদের এটা 5 মিনিট ভালো করে মুখে দিয়ে রাব করে নিতে হবে। তো আমি গলায়ও দিয়েছিলাম, ঘাড়েও দিয়েছিলাম, কারণ আমার মুখে ঘাড়েও একটু ট্যান পড়ে গেছিলো, তাই আমি ঘাড়েও করে নিয়েছিলাম। তোমরা চাইলেও করতে পারো, না চাইলে না করতে পারো। আমি বলবো গলায় ঘাড়ে করলে ভালো হয়, তাহলে দেখতে আরও ভালো লাগবে, ব্রাইট লাগবে মুখটা। তো কিভাবে করছি তোমরা দেখে নাও, ভিডিওটা একটু স্পিড করা আছে। এরকম একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ভিজা টিস্যু দিয়ে মুখটাকে ভালো করে আমি রিমুভ করে নিচ্ছি। তোমরা তাওয়াল ভিজিয়েও এটাকে ভালো করে রিমুভ করে নিতে পারো। আর এরকম বাটিতে একটা জল নিয়ে নেবে, তাহলে সুবিধা হবে। সেকেন্ড স্টেপে আছে হচ্ছে গিয়ে ফেস স্ক্রাব। আর তোমরা সবাই জানো আমাদের মুখের ডার্ক সার্কেল অনেকটাই এটা রিমুভ করবে। 5 মিনিট ধরে আলতো হাতে এটা করে নিতে হবে। আমার ভিডিওটা বড় হয়ে যাবে বলে একটু স্পিড করা আছে, তোমরা দেখে নিও। তো আমি একইভাবে করে নিচ্ছি, দেখো 5 মিনিট ধরে ভালো করে। তারপরে গিয়ে আমি মুখটাকে ভেজা টাওয়াল দিয়ে একইভাবে মুখটাকে রিমুভ করে নিচ্ছি। থার্ড স্টেপে আছে হচ্ছে গিয়ে ফেস মাসাজ ক্রিম। এটাকে আমাদের ফেসের মধ্যে দিয়ে 10 মিনিট ভালো করে মাসাজ করে নিতে হবে। তোমরা চাইলে এটাকে একটু বেশি টাইম ধরেও মাসাজ করতে পারো। যত ভালো করে মাসাজ করবে না, তত ভালো রেজাল্ট পাবে তোমরা। মাসাজ হচ্ছে গিয়ে ফেসিয়ালের মানে সবথেকে বড় পার্ট, মানে তুমি যত ভালো করে মাসাজ করবে তত তোমার একটা সুন্দর ভালো গ্লোয়িং স্কিন পাবে। তো দেখো আমি কিভাবে মাসাজ করে নিচ্ছি। আর তোমরা চাইলে একটু বেশিক্ষণ ধরেও মাসাজ করতে পারো, একদম ভালো করে মাসাজ করবে টেনে টেনে, যেভাবে আমি দেখাচ্ছি একটু ওপর দিক করে। যত ভালো মাসাজ করবে তত ভালো রেজাল্ট পাবে। তো দেখো আমি মাসাজ ক্রিমটা দেওয়ার পরে বাবু উঠে পড়েছিল, আর ওইদিকে ও খেলছে আর আমি facial করছি। একটু ঘুম পাড়িয়ে ভাবলাম একটু স্কিন কেয়ার করব। ও বাবা, দেখি আমার ছেলে উঠে পড়েছে। ফোর্থ স্টেপে আছে আমাদের ফেস মাস্ক। আর মাস্কটা কীভাবে মানে ব্যবহার করতে হয় তোমরা সবাই জানো। আমরা ভালো করে মুখের মধ্যে লাগিয়ে দেব। আর 10 মিনিট রাখতে বলেছে, কিন্তু যতক্ষণ না মুখটা ড্রাই হচ্ছে ততক্ষণ অবধি রেখে দেবে। তো আমার 15 মিনিট লেগেছিলো ড্রাই হতে, তো আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এই দেখো আমার ছেলের সঙ্গে আমি খেলছিলাম, রেখে দিয়ে ও উঠে পড়েছিল, বললামই তো। আমাকে বলছে কি কি মানে জিজ্ঞাসা করছে আমি কি দিয়েছি মুখে এটা, তো হাসছিল। তো আমি বলছি তোমার স্কিনে কোনো কিছু লাগবে না। আমার ফেসটা অনেকটাই এখন টান টান হয়ে গেছে। আর একইভাবে আমি টিস্যু দিয়ে আবারও রিমুভ করে নেব। স্টেপ 5-এ ছিল ফেস সিরাম। সিরামটা কিন্তু খুব গ্লোয়িং ছিল আর খুব সুন্দর স্মেলও আসছিল। আর তারপরে মানে সামান্য পরিমাণে, খুব একটা বেশি দিতে হবে না, সামান্য পরিমাণে দিয়ে ভালো করে তুমি অ্যাপ্লাই করে নেবে, একটু ভালো করে মাসাজ করে নেবে যাতে স্কিনের সঙ্গে বসে যায় একদম। দেখতেই পাচ্ছ স্কিনে একটা গ্লো চলে এসছে, খুব সুন্দর গ্লো চলে এসছে, দেখতেই পাচ্ছ। স্টেপ নাম্বার 6-এ আছে তোমার সানস্ক্রিন। এটা যারা দিনে মানে facial করবে লাস্ট স্টেপ সানস্ক্রিনটা ইউজ করবে। তো আমি রাতে করছিলাম, তাও স্টেপটা ফলো করলাম তোমাদের দেখানোর জন্য। আর দিনেও মানে এটা দিতে পারো সানস্ক্রিনটা। তো দেখতে পাচ্ছ কত গ্লোয়িং facial হয়ে গেল ঘরে বসে, খুব কম খরচে ঘরে বসে পার্লারের facial. তো দেখো,
এই দেখো বন্ধুরা, ফাইনাল রেজাল্টটা দেখতেই পাচ্ছ। আগের তুলনায় আমার মুখটা অনেকটা গ্লো করছে আর অনেক মানে মুখটা ক্লিন লাগছে। তো তোমরাও ঘরে বসে করে নিতে পারো কম খরচে। তো ঝটপট করে করে নাও। তোমরা ভাবছো এই facial kit টা তোমরা কোথায় পাবে? এই facial kit টা তোমরা ফ্লিপকার্ট, নাইকা, অ্যামাজন, এমনকি মিশোতেও পেয়ে যাবে। তো তোমরা ওখান থেকে পারচেস করে নিও, না হলে আমি ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের লিঙ্ক আমি দিয়ে দেবো, ওখান থেকেও তোমরা কিনে নিতে পারো। আর ঘরে ঝটপট করে করে নাও। যারা ভাবছো মানে পুজো চলে এসছে, কালকে পুজো কি করে করব, তো পার্লারে গিয়ে করতে পারছো না, তারা ঝটপট করে মানে দোকানেও এটা পেয়ে যাবে, দোকান থেকে হলেও কিনে করতে পারো। আমি বলবো ভালো রেজাল্ট পাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও একটু জানিও।